যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প গতকাল শপথ নিয়েছেন। এই ক্ষমতা গ্রহণের বিষয়টি নিয়ে বাংলাদেশি জনগণের মধ্যে এক ধরনের উচ্ছ্বাস, উৎসাহ বা উৎকণ্ঠাও দেখা দিয়েছে। একদল মানুষ ট্রাম্পের শপথ নেওয়ার ঘটনায় উচ্ছ্বাস প্রকাশ করছে। এরই মধ্যে বাংলাদেশে কাজ করা সাবেক মার্কিন রাষ্ট্রদূত মার্শা বানিকাটকে পররাষ্ট্র দপ্তর থেকে পদত্যাগের মতো ঘটনাও ঘটে গেছে। এই ঘটনাকে কেন্দ্র করে কেউ কেউ বলেছে যে শুরু হয়ে গেছে, কেউ বলছে ট্রাম্পের খেলা শুরু। দেশের এই জনগোষ্ঠী, যে জনগোষ্ঠীটি মনে করছে যে ট্রাম্পের খেলা শুরু, এই জনগোষ্ঠী মনে করছে যে বাইডেন প্রশাসন বাংলাদেশের ক্ষেত্রে যাদের সমর্থন জুগিয়েছে, ট্রাম্প প্রশাসন তা করবে না। প্রকৃতপক্ষে এই যে বাইডেন প্রশাসন যা করেছিল, ট্রাম্প প্রশাসন তা করবে না, এটাই মূলত তাদের উচ্ছ্বাসের কারণ। কিন্তু প্রকৃতপক্ষে ট্রাম্প প্রশাসন কি তা করবে, এখনও কিন্তু অজানা। তবে বাংলাদেশের রাজনীতিতে এই যে ট্রাম্প প্রশাসন বা ট্রাম্পের ক্ষমতা গ্রহণ, প্রেসিডেন্ট হওয়া, এটা কিন্তু একটি মনস্তাত্ত্বিক গুরুত্বও রয়েছে, এটা অস্বীকার করার কিছু নেই। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের পূর্বে বাংলাদেশের যে সংখ্যালঘু নির্যাতনের বিষয়, এই নির্যাতনের বিষয় নিয়ে একটি টুইট করে, এটা আমরা সবাই জানি। এই টুইট নিয়ে কিন্তু দেশব্যাপী আলোচনা ঝড় ওঠে। তাতেই বোঝা যায় যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন বা পরিবর্তন বাংলাদেশের রাজনীতিতে কী প্রভাব ফেলতে পারে ওই ঘটনা থেকেই বোঝা যায়। তবে কেউ কেউ বলেন বা ধারণা করা হয় যে প্রকৃতপক্ষে ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগে যে টুইট করেছিল সংখ্যালঘু নির্যাতনের বিষয় নিয়ে, এটা প্রকৃতপক্ষে নির্বাচনে হিন্দু ভোটারদের মনোযোগ আকর্ষণের জন্য এটা করেছিল।
বাংলাদেশের জনগণের যে পক্ষটি ট্রাম্পের ক্ষমতা গ্রহণে খুবই খুশি, তারা মনে করেন ট্রাম্পের অপছন্দের লোকগুলো বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করে। তাই হয়তো ট্রাম্পের সমর্থন পাবে না ইউনূস প্রশাসন। যদি যুক্তরাষ্ট্রের মতো দেশ এটা করে তাহলে কেমন হয়? আসলে আমরা দেখি যে প্রকৃতপক্ষে যুক্তরাষ্ট্রের মতো দেশ হুটহাট করে কোনো একটি সুনির্দিষ্ট দেশের প্রতি তাদের যে নীতি, এই নীতি কখনো এমন পরিবর্তন করেন না। তারপরও আমরা কিন্তু এই ট্রাম্পের প্রথম মেয়াদের যে ক্ষমতা গ্রহণ এবং ক্ষমতা গ্রহণের পর তার যে নিজস্ব সিদ্ধান্ত বা এইবার যে ক্ষমতা গ্রহণের পরই নির্বাহী কিছু আদেশ দেওয়া, এই সমস্ত বা প্রথম দিনই কি কি করবেন এই চমক আনা, এ সমস্ত আমরা কিন্তু খবরেই শুনতে পাচ্ছি। কিন্তু যুদ্ধের যে বিষয়গুলো বলেছিল যে প্রথম দিনই বা কয়েক সেকেন্ডের মধ্যেই যুদ্ধবিরতি হবে, তার কিন্তু সব ফলাফল এখনো পাওয়া যায়নি। তারপরও প্রথম মেয়াদের মতো দ্বিতীয় মেয়াদেও আশা করা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প জলবায়ু পরিবর্তন, নাগরিক অধিকার এবং উন্নয়ন সহযোগিতার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আনতে পারেন। সেক্ষেত্রে বাংলাদেশের নীতি নির্ধারণীতেও যে পরিবর্তন আসবে না তা নয়। কারণ যদি ডোনাল্ড ট্রাম্প নাগরিক অধিকার নিয়ে কাজ করে বা নাগরিক অধিকার নিয়ে তিনি ব্যাপক পরিবর্তন করে, যেমন গণতন্ত্র, সুশাসনের মতো এবং বা মত প্রকাশের স্বাধীনতা সহ অন্যান্য যে বিষয়, এটা অবশ্যই তিনি গুরুত্ব দিবেন। বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত হিসাবে যখন পিটার হাস ঢাকা ত্যাগ করেছিলেন, তারপর ডেভিড মিলির নাম ঘোষণা করা হয়েছিল। সেই সিদ্ধান্তে কিন্তু আমরা দেখেছি বদল হয়েছে। অবশ্য আরেক দল মানুষ, বাংলাদেশের আরেক দল মানুষ, তারা ভাবছে যুক্তরাষ্ট্রে যে প্রশাসনই আসুক বা যে সরকারই আসুক না কেন, তাতে বাংলাদেশের জন্য তাদের নীতিতে তেমন কোনো পরিবর্তন আসবে না। বরং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বাইডেন প্রশাসনের মতোই ট্রাম্প প্রশাসনেরও সুসম্পর্ক থাকবে।
এখন দেখার বিষয়, দিন বদলের গল্পে আসলে উচ্ছ্বাস নাকি উৎকণ্ঠা, কে জেতে, কি আসলে হয়, বাংলাদেশের রাজনীতিতে ডোনাল্ড ট্রাম্প কি ধরনের ভূমিকা রাখে, এটা এখন দেখার জন্য বাংলাদেশের মানুষ উদগ্রীব হয়ে আছে বা উৎসুক হয়ে আছে। আর যে একদল মানুষ এটা ভেবে উৎকণ্ঠা বা উৎকণ্ঠারত, তারাও আসলে দেখতে চাইছে যে দিন বদল বা সময় বদল বা সরকার বদল, যেটাই বলি না কেন, বিশ্বের মোড়লের যে বিশ্ব মোড়লের ক্ষমতা দখল বা ক্ষমতা অধিষ্ঠিত হওয়া, তার মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে আসলে কী ধরনের পরিবর্তন আসে তা এখন দেখতে হলে অপেক্ষা করতে হবে। আমরা অবশ্যই সেই সময়ের জন্য অপেক্ষা করব। ধন্যবাদ।